একটি মাপনি চোঙে 60 cc জল আছে। ধরলাম এই যে মাপনি চোঙটি, ওকে, এর মধ্যে জল আছে কত? 60 cc। তাহলে আমরা লিখে নিই জলের আয়তন 60 cc। Next বলছে একখণ্ড কর্ক এবং নিমঞ্চক একত্রে সম্পূর্ণ জলে ডোবালে পাঠ হয় 80 cc। এই জলের মধ্যে কর্ক প্লাস নিমঞ্জক, নিমঞ্জক এর অর্থ হচ্ছে যে কোনো বস্তু, যে বস্তুটি নিমজ্জিত হবে মানে ডুবে যাবে সেই বস্তু। তাহলে কর্ক এবং নিমজ্জিক একসঙ্গে ডোবালে এই জলটির আয়তন কত হয়? তখন 80 cc হয়ে থাকে, 80 cc। অর্থাৎ এখানে আমরা লিখতে পারবো যে কর্ক প্লাস নিমঞ্জক তার সঙ্গে ওই জল, এদের আয়তন, এর আয়তন সমান কত? 80 cc। তারপরে বলছে শুধু নিমজ্জিক ডোবালে পাঠ হয় 66 cc। যদি এই কর্ক যেটা রয়েছে কর্কটাকে বাদ দেই, শুধু নিমজ্জক থাকলে তাহলে আয়তন কত হয়? 66 cc। অর্থাৎ এখানে লিখে নেব যে জল প্লাস নিমজ্জক এর আয়তন কত হচ্ছে? 66 cc। ওকে, তারপরে বলছে কর্কের ভর, কর্কের, এক মিনিট, কর্কের ভর বলছে 7 গ্রাম, তাহলে ঘনত্ব সমান জিজ্ঞাসা চিহ্ন। তো এই কর্কের ঘনত্ব বের করার জন্য পরবর্তী পেজের সমীকরণটা লিখে নিই যে কর্কের ঘনত্ব আমাদের চেয়েছে, তাহলে কর্কের ভর বের করতে হবে, ভর বাই কর্কের আয়তন। তো কর্কের ভর আমাদের দেওয়াই রয়েছে 7 গ্রাম, এই যে কর্কের ভর 7 গ্রাম, তাহলে আমরা এখানে লিখে নিই 7 গ্রাম। কিন্তু কর্কের আয়তন দেওয়া নেই, তার পরিবর্তে এত সব জটিল করে আমাদের কিছু দিয়েছে। এখান থেকে কর্কের আয়তন নির্ণয় করতে হবে। ধরো এই যে কর্ক প্লাস আমরা এই যে সমীকরণটা লিখেছি এটাকে সমাধান করব। ওকে, নিমঞ্চক এবং জল এর আয়তন কত? এই যে জল এবং নিমঞ্চকের আয়তন বলছে 66 সিসি, তাহলে আমরা এখানে লিখতে পারি কর্ক প্লাস 66 সিসি এর আয়তন হচ্ছে 80 সিসি। তাহলে কর্কের আয়তন 80 সিসি মাইনাস, এখানে প্লাস 66 সিসি রয়েছে, এদিকে হলে মাইনাস 66 সিসি হয়ে যাবে, আর এটা মাইনাস করলে আমরা পেয়ে যাব কত? আচ্ছা এক মিনিট, আমাদের প্রশ্নে হচ্ছে 60 সিসি দেওয়া রয়েছে, এটিকে আমি 66 ধরে নিয়েছি, 60 করে নিও, এখানেও 60 হবে, এখানেও 60 হবে, তাহলে এটি হবে যে 20 সিসি। তাহলে কর্কের আমরা আয়তনটা পেয়ে গেলাম, এখানে তাহলে পুট করব কি 20 সিসি। এবারে 7কে 20 দিয়ে ভাগ করলে পেয়ে যাব 0.35 এত গ্রাম সেন্টিমিটার বা সিসি ইনভার্স লিখতে পারো। ওকে, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। অতএব আমরা লিখতে পারি যে কর্কের ঘনত্ব 0.35 গ্রাম সিসি ইনভার্স। ওকে, এই হচ্ছে আমাদের অ্যান্সার।